হ্যালো গাইস, চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আশা করি আপনারা শুনবেন সকলে। হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, ফেসবুকে সফলতা পাই আর না পাই তাতে কোনো দুঃখ নাই। অনেক ভালোবাসা, অনেক শুভকামনা অর্জন করেছি এখান থেকে। হ্যাঁ, আর আমরা যারা ফেসবুকে কন্টিনিউ কাজ করতেছি এভাবে কিন্তু হতাশ হয়ে পড়তেছি, কারণ এক এক সময় এক একটা ফেসবুক আমাদেরকে নোটিফিকেশন দিচ্ছে বা সেটিংস দেখাচ্ছে। তো ঘাবড়াবার কোনো কথা না, আপনারা যারা কাজ করতেছেন অবশ্যই কন্টিনিউভাবে যেভাবে আপনারা কাজ করে যাচ্ছেন সেভাবে কাজ করে যাবেন, আর নিয়ম মেনে এই কাজগুলো মেনটেন করবেন। আর বেশি দেরি না, অল্প দিনের মধ্যেই আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটিংসটা পেয়ে যাব ওখানে। এতে করে কিন্তু আমরা ভালো একটা আয় করতে পারবো। আর যারা যারা এখনও পান নাই এই সেটিংসগুলো অবশ্যই আপনারা চেক করে নেবেন, অবশ্যই আপনারা পাবেন। আর আমি কিন্তু এর আগের একটা আমার ভিডিওতে, একটা লং ভিডিওতে বলছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের ভিতরে, হ্যাঁ, এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসের ভিতরে কিন্তু আমরা তখন ঢুকতে পারছিলাম না, ট্রাই এগেইন মানে আপনার কিছু ভুল ছিল। হ্যাঁ, ওটা কিন্তু এখন আজকে আমি দেখছি অনেক আগের মতো স্বাভাবিক হয়ে গেছে। হ্যাঁ, এটা কোনো চিন্তার বিষয় ছিল না। আমি আপনাদেরকে বলছিলাম কারো ক্ষেত্রে 12 ঘন্টা, কারো ক্ষেত্রে 24 ঘন্টা, কারো ক্ষেত্রে 38 ঘন্টা, এবং কি আমি ফেসবুকের ভিতরে দেখি এটা কারো 72 ঘন্টা পর্যন্ত থাকতে পারে। তো আমারটা সেম এরকমই হয়েছিল, 72 ঘন্টা পর্যন্ত ছিল। তো আজকে আমি দেখলাম, আজকে আমি পেয়ে গেছি। হ্যাঁ, তো আগের মতো সব কিছু হয়ে গেছে। আমি আপনাদেরকে আগেই বলছিলাম আপনারা কেউ হতাশা হয়ে কাজ ছেড়ে দিবেন না, এটা এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যার সমাধান কিন্তু আপনি আছে। হ্যাঁ, যে কোনো সমস্যা হোক না কেন সমস্যার সমাধান কিন্তু একটা আছে। কথায় আছে না, মানুষ যেখানে ঠেকবে সেখানে কিন্তু শিখবে। হ্যাঁ, তো আপনারা কেউ হতাশা হয়ে কাজগুলো ছেড়ে দিবেন না। আপনারা জানেন হয়তো ফেসবুকে ক্রাইটেরিয়া। হ্যাঁ, আপনারা সবাই একসাথে হয়ে কাজ করব। যারা নতুন, একবারই নতুন, আমরা সবাই মিলে একসাথে কাজ চালিয়ে যাব আর হাতে হাতে হাত মিলিয়ে এই অন্ধকার পথটাকে পাড়ি দেব। হ্যাঁ, আর আপনারা মনে করতেছেন আমরা কিন্তু পিছিয়ে আছে অনেকটা, না ভাইয়া, আমরা পিছিয়ে নাই, আমরা অনেকটা পথ এগিয়ে চলে আসছি। মাঝ বরাবর এসে কেউ কিন্তু হতাশা হয়ে থাকে না। হতাশা হয়ে গেলে তাদের কিন্তু সফলতা আসে না। আপনি যে কিছুদিনের মধ্যে কিছু অর্জন করেছেন, এই অর্জনটা কিন্তু আপনার, হ্যাঁ, আপনি যদি কাজ ছেড়ে দেন সেই অর্জনটা কিন্তু চলে যাবে। তাতে আপনার অনেক কিছু সেটিং সমস্যা হতে পারে বা অনেক কিছু আপনার রেক্স এঙ্গেজমেন্ট সব কমে যেতে পারে। তাই এটা কাজ করা যাবে না। আপনি হাজার কষ্টও থাকেন কেন, কিন্তু আপনি একটা পোস্ট রিলস হারিয়ে যাবেন, হ্যাঁ, তাতে কিন্তু আপনার এই আগের অবস্থা থেকে যাবে। তো ঠিক আছে, আমি আমার লং লং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আমি শেষ করতেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন অবশ্যই। ধন্যবাদ।